নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের পোড়া পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে এবং খুব স্বাদ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই পিঠেটা বানানোর জন্য নিয়ে নিলাম এখানে তালের কাঠ। এবার কাঠটাকে আমি একটু জাল দিয়ে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো 1 কাপ তালের কাঠ। এই তালের কাঠটাকে হালকা করে জাল দেবো, বেশি জাল দেবো না। তালের কাঠটাকে হালকা করে জাল দিয়ে নিচ্ছি, বেশি জাল দেবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি তালের কাঠের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তালটা যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম দিলেও চলবে, আর তালটা যদি তিতো হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর চিনিটা গলে তালের কাঠটা কি সুন্দর পাতলা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। এবার আমি এই দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তালের কাঠটাকে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন তালের কাঠটা কত সুন্দর ফুটছে। চাটা আস্তে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আর 1 কাপ চালের গুঁড়ি। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা কত ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দেবো নারকেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
মিশ্রণটাকে 6 থেকে 7 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে কিন্তু জাল দিতে হবে হালকা আছে। পিঠেটা বসানোর জন্য নিয়ে নিলাম এরকম একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, তাহলে কলা পাতাটা পুড়বে না। এবার একটা একটা করে কলা পাতাগুলো বসিয়ে দেবো। কড়াইয়ে 3-4টা কলা পাতা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মিশ্রণ। এটাকে ভালো করে সমান করে বসিয়ে দেবো। মিশ্রণটাকে ভালো করে কলা পাতার মধ্যে বসিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো আরো 2-3টে কলা পাতা। এই কলা পাতা দিয়ে পিঠেটা ভালো করে ঢেকে নেব। এর উপরে দিয়ে দেবো একটা ঢাকনা। এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো একটা ঢাকনা। এবার আমি এই পোড়া পিঠাকে 15 থেকে 20 মিনিট হালকা আছে জাল দিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। পিঠের একদিকটা ছেঁকা হয়ে গেছে, এবার অপর পিঠটাও ছেঁকে নেব। পিঠেটাকে আমি উল্টে নিয়েছি। এবার আমি আরো 20 মিনিট ছেঁকে নেব। 20 মিনিটের মতো আমি অপর পিঠটাও ছেঁকে নিয়েছি। এবার আমি পিঠেটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব পিঠেটা কত সুন্দর হয়েছে। এটাকে এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার আমি এই পিঠেটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নেব। লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি চোখো চোখো করে কেটে নেব।
আজকে আমি খুব সহজে তোমাদেরকে তালের পিঠে তৈরি করে দেখিয়েছি। দেখুন পিঠেটা কত সুন্দর নরম হয়েছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।